শুভ্র বালুকার চরে অদ্ভুত মনোরম দৃশ্যের মধ্যেই এমন অপরূপ সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে রয়েছে, যেখানে সীমাহীন নীল আকাশ, সীমাহীন সাগরের ঢেউ এবং বহুদূর পর্যন্ত বিস্তৃত শ্বেত বালুকা রাশি, তার মধ্যে এই দৃশ্য যে ঘুমন্ত এই কুকুরটিকে সে যত্ন সহকারে পরিষ্কার করে দিচ্ছে। অন্যান্য কুকুর তারাও জলের মধ্যে খেলা করবার জন্য ছুটে ছুটে আসছে। যেদিকেই তাকানো যাচ্ছে এদিকে বহুদূর পর্যন্ত নৌকা, স্পিড বোট সব থরে থরে সাজানো রয়েছে। কিছু স্পিড বোট যেগুলি উপরে তুলে রেখেছে, নির্দিষ্ট সময় পরে এগুলিও জলের মধ্যে দ্রুত গতিতে ছুটে যাবে। সুন্দর বনবীথিকা এর মধ্যেই পড়ে আছে যেন এক অপার আনন্দের সমাহার। একটি ডিঙি যা কিনা আজ পরিত্যক্ত অবস্থায় এখানে পড়ে আছে। একসময় এই নৌকাটি দ্রুত বেগে সমুদ্রের মধ্যে ছুটে বেড়াতো, আজ পরিত্যক্ত অবস্থায় এখানে পড়ে আছে। সামনে পর্যটকবাহী এই বোটগুলি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারপর নির্দিষ্ট সময়ে তারা কোনো বিরল সৌন্দর্যের মধ্যে এই পর্যটকদের ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবে।
যখন তারা ফিরে আসবে মনে হবে যেন কোন অচেনা অজেনা রাজ্যে সে ভ্রমণ করে এসেছে। এই অতুলনীয় অপার সৌন্দর্য সাগর পাড়ের দীর্ঘক্ষণ দাঁড়ালো বোধহয় এই দেখার কোনো শেষ হয় না, এই অনুভবের যেন কোনো শেষ নেই। দূর থেকে দূর পর্যন্ত, যেখানে মনে হয় পৃথিবীর শেষ প্রান্ত, সেখান থেকেও মৃদু বাতাস, ঢেউয়ের শব্দ, সব কিছু ধীরে ধীরে ভেসে আসছে এবং কিছু পর্যটক এখানে এসে জমায়েত হয়েছে। তার পাশেই কিছু কুকুর পর্যটকদের ভালোবাসা পাবার জন্য তারাও এখানে এসে জমায়েত হয়েছে। তারাও যেন তাদের ভাষায় বলতে চাইছে,
अगर लेते हैं तो मेरे को, जैसे हम पीना है तो मेरे को तो मेरे को बस दो पैक से वो भी मेजर करके ही लेना।
পর্যটকদের মধ্যেও তারা যেন একটি আলোড়ন তৈরি করবার চেষ্টা করছে
लेकिन जब यंग थे नहीं, वो ऐसा और मंगा ले, और मंगा मंगा वो दोस्त यार
যে তারাও যেন এই ভ্রমণের সঙ্গী হতে চাইছে।
जब आप पीते हैं मजा दो पैक में ही है।
কিছুক্ষণের মধ্যেই এই পর্যটকবাহী বোটটি গভীর সমুদ্রে দ্রুত বেগে পৌঁছে যাবে। পর্যটকরাও এই দ্রুতগামী বোটের মাধ্যমে কোনো এক সুদূর রাজ্যে পৌঁছে গিয়ে তারা তাদের আত্মার আনন্দে বিলীন হয়ে যাবে এবং তারাও তখন অনুভবের মধ্যে বুঝতে চাইবে যে কেবলমাত্র এই বোটের মধ্যেই তারা বসে থাকতে রাজি নয়। ডুবুরির পোশাক পরে তারা গভীর সমুদ্রের অতল স্থানে পৌঁছে গিয়ে সাগরের অপরূপ সৌন্দর্যকে তারা দু চোখ মেলে দেখতে চাইবে, বুঝতে চাইবে। এখানে নানা রকম গাছপালা, তার মধ্যে নারকেল গাছ চারিদিকে থরে থরে সাজানো রয়েছে, লাইন দিয়ে সাজানো রয়েছে। আশেপাশে পাখিরাও উড়ে উড়ে এসে এই স্থানকে মুখরিত করে তুলছে। একের পর এক পর্যটক তারাও এই স্থানে দর্শন করবার জন্য, গভীর সমুদ্রে গিয়ে স্নান করবার জন্য, গভীর সমুদ্রে গিয়ে ডাইভিং করবার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছে এবং আত্মার আনন্দে বিলীন হয়ে যেতে চাইছে। একের পর এক কুকুর পর্যটকদের অপার ভালোবাসা পাওয়ার জন্য থেকে থেকেই তারা পর্যটকদের কাছে ছুটে আসছে। পর্যটকরাও তাদের বিভিন্ন রকম খাবার দাবার দিয়ে তাদেরকেও পরিতৃপ্ত করে চলেছে। একটু দূরেই মাছ ধরবার জন্য জাল ফেলছে এবং ছোট বড় নানা রকম মাছ উনি ধরবার পরে তার ব্যাগ বোঝাই করে নিচ্ছে ডাইভ করাবার জন্য। সমুদ্রের অতল গভীরে পর্যটকদের ডাইভিং করবার জন্য যে সমস্ত লোকেদের নিযুক্ত করা হয় তারাও এখানে অপেক্ষারত অবস্থায় আছে এবং অল্প সময়ের মধ্যে তারা কোন গভীর সমুদ্রে চলে যাবে তা কোনো পর্যটক আগাম বুঝতে পারবে না। তারা উপর থেকে যে অপার সৌন্দর্য সমুদ্রের দেখতে পায়, গভীর সমুদ্রের অতলে যখন সে পৌঁছে যাবে সে দেখতে পাবে, বুঝতে পারবে যে সাগরের কেবলমাত্র উপর থেকেই এমন অপরূপ সৌন্দর্যকে দেখা যায় না, সাগরের নিচেও পড়ে আছে এমন অপরূপ সৌন্দর্য যার কোনো তুলনাই হয়তো করা যায় না।
সাগর কিনারে বহু রকম রং বেরঙের মাছ এসে খেলা করে যখন মৎস্যজীবীরা সেই সমস্ত মাছ জালের মধ্যে বন্দি করে তুলে নিয়ে আসে এবং সেই মাছগুলিকে তারা তাদের খাবার হিসাবে নিয়ে যায়, কখনো লোকজনকে দান করে দিয়ে যায়। গভীর সমুদ্রে, সীমাহীন সাগরে ভ্রমণের এমন অপরূপ ভাবধারা, অপরূপ আনন্দ শুভ্র বালুকারাশির এ স্থানে না আসলে পরে কখনোই অবলোকন করা যায় না। এর মধ্যে চোখ জোড়ানো দৃশ্য, বাগানের অপরূপ সৌন্দর্য, সব কিছু মিলেমিশে যেন এখানে একাকার হয়ে গেছে। সৌন্দর্যের কোনো শেষ নেই। প্রিয় প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিও যদি আপনার ভালো লাগে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্টসে আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।